আপনাদের কাছে একটি মিনি পাওয়ার টিলার সাথে পরিচয় করে দেবো। এটি এসিআই কোম্পানির ডিজেল চালিত 173 FD model diesel চালিত মিনি পাওয়ার টিলার। আপনারা ডিজেল গুলো কেন ক্রয় করবেন? পেট্রোলের তুলনায় ডিজেল কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে। আপনারা জানেন মাঠে ঘাটে যখন চাষ করবেন, প্রয়োজনে যখন আপনি তেলটা ফুরিয়ে যাবে, এজন্য আপনি কিন্তু ডিজেলটা সব থেকে উপযোগী। কারণ মাঠে ঘাটে যেখানে কিন্তু আপনি ডিজেল ইঞ্জিনটা খুব সহজে চালাতে পারবেন ডিজেল দিয়ে। এটি আমরা সরাসরি রেডি করছি, এখনই আপনাদের স্টার্ট দিয়ে দেখাবো কিভাবে কার্যক্রম হয়। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু যদি দেখাই আমাদের কার্যক্রম, আমরা কিভাবে এটা স্টার্ট দিচ্ছি আপনারা দেখুন। এটা প্রথম স্টার্ট হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারেন এটা আমরা কিভাবে স্টার্ট দিলাম এবং আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালের মাধ্যমে চালিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু লো ভলিউমে চলবে। আপনাদেরকে দেখাই যে আমাদের এই এখানে কিন্তু এটা পাওয়ার অন অফ, জোর কম বেশি অ্যাক্সেলেটর যেটা বলে, এটা দেখতে পাচ্ছেন গিয়ার, এটা ক্লাচ, গাড়ির ক্লাচ। আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে কাজ করে গাড়িটি। আপনারা দেখতে পারলেন কিভাবে রানিং হচ্ছে। সুপ্রিয় দর্শক, গাড়ি এখন আমি রিভার্স করবো, অর্থাৎ পিছাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটি পরিচালনা খুবই সহজ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই পরিচালনা সহজ এবং সেই সাথে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি, এটা কিন্তু পেছাবো, এটা খুব সহজেই আপনারা পেছিয়ে আনতে পারবেন। এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি। এটি যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনারা খুব সহজেই নিয়ে যেতে পারবেন, কম বেশি করে আপনারা কিন্তু চালাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের কাছ থেকে এইগুলো কেন সংগ্রহ করবেন? এটি ডিজেল চালিত, যার ফলে খুব সহজেই সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে চালিয়ে নিতে পারবেন। এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এভাবে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকছি। আপনাকে যদি একটু দেখাই, গাড়িটা এখন নিউট্রাল আছে, আপনাদের দেখতে পাচ্ছেন গাড়িটি নিউট্রাল আছে এবং এটা রিভার্স করবে। সেক্ষেত্রে আপনার গাড়ি কিন্তু পেছিয়ে আসবে, যার ফলে আনা এবং নেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আনা এবং নেওয়া করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। আর এটা খুবই ইজি, যার ফলে খুব সহজেই যে কোনো স্থানে আপনারা আনা এবং নেওয়া করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই এটি কিন্তু ব্যাকে নিয়ে আসছি। আপনারা যদি একটু দেখেন ভালো করে। আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা 24 থেকে 70 ঘন্টা ডেলিভারি দিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।